Good morning everyone, সকলকে স্বাগতম। আপনারা যারা এয়ারপোর্টে জব করতে চান, এয়ারপোর্টে চাকরি করতে চান, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ বলবো। একটা সুন্দর একটা নোটিফিকেশন বের হয়েছে, যেটা বের হয়েছে প্রতি বছর যেটাতে নেওয়া হয়, IGI aviation service private limited থেকে বের হয়েছে। এটা যে ডেটটা দেওয়া হয়েছিল, ডেটটাতে বের হয়েছিল 6/3/2024-এ বের হয়েছে, ঠিক আছে। আর সম্পূর্ণ ডিটেলস আমি আজকে ভিডিওতে আলোচনা করব আপনাদের। দেখুন, 6 মার্চ 2024 পর্যন্ত এটার অ্যাপ্লিকেশন চলবে। সরি, 6 মার্চ 2024 থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে আর 22 মে 2024 পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে, ঠিক আছে। এক্সাম ডেটটা, রিটেন এক্সাম ডেটটা পরে পরবর্তী সময়ে জানানো হবে এক্সামের রেজাল্টের 15 দিনের আগে, ঠিক আছে। আপনাদের এক্সাম ডেটটা জানানো হবে। টোটাল পোস্ট কতটা দেখুন, টোটাল পোস্ট হচ্ছে কি, পজিশন যেটা সেটা হচ্ছে airport ground staff CSA, 10+2 শুধুমাত্র থাকলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এইজ হচ্ছে 18 থেকে 30 বছর এবং পোস্ট কতটা রয়েছে 1074টা পোস্ট রয়েছে। স্যালারি কিন্তু খুব ভালো স্যালারি, 25,000 থেকে 35,000 স্যালারি। আপনারা যারা বেকার রয়েছেন, যারা এয়ারপোর্টে চাকরি করতে চান, এটা কিন্তু খুবই সুবর্ণ সুযোগ। এয়ারপোর্টে কিন্তু রিটেন এক্সামটা যদি ভালো হয়, আপনাদের কিন্তু খুব অপরচুনিটি থাকে চাকরি পাওয়ার, ঠিক আছে। এখানে বহুত মেল ফিমেল সবাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। অবশ্যই ফ্রেশার যারা সবাই অ্যাপ্লিকেশন এখানে করতে পারবেন। এভিয়েশন এয়ারলাইন সার্টিফিকেট অথবা ডিপ্লোমা not required, কোনো এভিয়েশনের কোনো সার্টিফিকেট কোনো এখানে লাগবে না। শুধুমাত্র 12 পাস থাকলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সম্পূর্ণ রিটেন এক্সামের মাধ্যমে আপনাদের এখানে নিয়োগ করা হবে। রিটেন এক্সামের সিলেবাসটা এই রাখা হয়েছে এবং রিটেন এক্সামের জন্য আপনাদেরকে চিন্তা করতে হবে না, কারণ এই যে সিলেবাস রয়েছে, এই সিলেবাসের সম্পূর্ণ সিলেবাস আমরা আপনাদেরকে প্রোভাইড করবো। আমরা নোটটা তৈরি করবো, আমাদের কাছ থেকে আপনারা সিলেবাসটা পেয়ে যাবেন। টোটাল 100 মার্কের এক্সাম হবে, ঠিক আছে। টাইম পাবেন 1.5 আওয়ার, 90 মিনিট টাইম পেয়ে যাবেন এবং রিটেন এক্সামের উপরেই ভিত্তি করে মেরিট লিস্টে কিন্তু নাম আসবে। সিলেবাস এখানে ডিটেলস সব কিছু রয়েছে। আমরা সিলেবাস অলরেডি কাজ শুরু করে দিয়েছি, আমরা সিলেবাস বানানো চলছে, আপনারা সিলেবাস পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আজকে থেকে অ্যাপ্লাই করবেন। আর অ্যাপ্লিকেশন লিঙ্ক আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এবং ত্রিপুরা থেকে যারা অ্যাপ্লিকেশন করবেন, আপনারা কিন্তু এক্সামটা দিতে হবে গিয়ে আসামে, ঠিক আছে। আপনারা আগরতলাতে দিতে পারবেন না, শুধুমাত্র এক্সামটা দিতে হবে আসাম, গুয়াহাটি, ইম্ফল অথবা ডিব্রুগড়ে গিয়ে আপনারা এক্সামটা দিতে পারবেন ত্রিপুরার ক্যান্ডিডেট যারা আছেন, ঠিক আছে। তাছাড়া আপনারা চাইলে কলকাতাও গিয়ে দিতে পারেন যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লিকেশন করবেন, ঠিক আছে। প্রথমেই আপনাদেরকে কিন্তু রিটেন এক্সাম হবে। রিটেন এক্সামের পরে আপনাদের কিন্তু একটা পার্সোনাল ইন্টারভিউ ডাকা হবে, তারপরে আপনাদের মেরিট লিস্টে নাম আসবে, ঠিক আছে। কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে এখানে ডিটেল বলে দেওয়া হয়েছে, আর আমি অ্যাপ্লিকেশন লিঙ্ক নিচে দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনারা সেখানে কিন্তু আপনারা গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। এক্সামিনেশন ফি কত নেবে আপনাদের? 350, ঠিক আছে, 350 টাকা এক্সামিনেশন ফি। তো খুব সুন্দর একটা নোটিফিকেশন বের হয়েছে, আপনারা মিস করবেন না, আপনারা সবাই এটাতে অ্যাপ্লিকেশন করবেন, খুবই ভালো অপরচুনিটি রয়েছে। অ্যাপ্লাই লিঙ্ক আবার বলছি আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, আর সিলেবাস আমরা প্রোভাইড করব, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর এটাতে সবাই অ্যাপ্লিকেশন করবেন, ঠিক আছে। জয় হিন্দ।